নমস্কার বন্ধুরা, আজ মঙ্গলবার নিরামিষ আইটেম আর একটা নিরামিষ নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই দেখো গরম জল করে নিয়েছি, ভালোভাবে সয়াবিনটাকে ফুটিয়ে নিয়েছি, নরম হয়ে গেছে। এবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে ভালো করে চেপে চেপে আর একটা অন্য পাত্রে তুলতে হবে, কারণ এই সয়াবিনটাকে আমি মিক্সিতে বাটবো। তো তার জন্য জলটা ঝরিয়ে নিয়েছি একদমই, আর সয়াবিনগুলোকে তুলে নিয়েছি, মিক্সিতে দিয়ে দিয়েছি, একটু আদা দিয়ে দিয়েছি, দিয়ে মিক্সিতে বেটে নেবো। সয়াবিনটা সেদ্ধ করার সময় যেহেতু নুন দিয়েছিলাম তাই আর দিলাম না। দেখো মিক্সিতে বাটা হয়ে গেছে। এবার আমি নুন দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, জিরে গুঁড়ো আর অল্প একটু গরম মশলা। আর আমার এই সয়াবিনটা যেরকম আমি বেটেছিলাম তাতে দেখো একদম জল ছিল না, তাই একটুখানি বেসন দিতেই মোটামুটি মাখা মাখা হয়ে গেছে। তো যাদের সয়াবিনে যেরকম জল থাকবে সেরকম সে সেরকম বেসন দেবে। এবার আমি এরকম করে শেপ করে নেবো সয়াবিনগুলোকে দিয়ে। তো সয়াবিনের একটা প্যাকেটে যত কটা ছিল মোটামুটি 10-11টার মতন হয়েছিল আমার। আমি একভাবেই শেপ দিয়ে নিয়েছিলাম। এই শেপটাকে কেউ বড় দিতে পারো, কেউ ছোট দিতে পারো, কেউ চ্যাপটা করতে পারো। তো আমি এইভাবে শেপ করে নিয়েছিলাম। এদিকে তেল গরম হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে একদম আস্তে করে দেবো। দিয়ে আমি দিয়ে দিয়েছি সয়াবিনের এগুলোকে আমরা মুইঠা বলি, সয়াবিনের মুইঠাগুলোকে দিয়ে দিয়েছি। এগুলো সঙ্গে সঙ্গে কিন্তু ওলট পালট করা যাবে না, কিছুক্ষণ পর উল্টে দিলে ইজিলি এটা উল্টে যাবে আর ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে। তো আমি দুটো দুটো করে ভেজে আবার দিয়েছিলাম এরমভাবে আমি 10-11টাকে ইজিলি ভেজে নিয়েছি, একটাও ভাঙেনি। আর যদি দেখো কারোর ভেঙে যাচ্ছে তখন সে একটুখানি বেসন আর একটুখানি জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে মাখা মাখা করে নিয়ে তারপরে ভেজে দেখবে ভাঙবে না। এবার ওই তেলটার মধ্যে আবার একটু তেল দিয়ে নিয়েছি, নিয়ে দুটো এলাচ আর দারচিনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি গোটা জিরে। আলুগুলো যে কেটে রেখেছিলাম আলুগুলো আমি ভেজে নেবো। এবার রোজকার যেরকম আমি জিনিস আদা পেঁয়াজ যেরকমভাবে যে রোজকার রান্না হয় কষাও সে সেরকমভাবে করে নিতে পারো। আমি এর মধ্যে দিয়েছিলাম বাটা মশলার মধ্যে দিয়েছিলাম আদা আর টমেটো, লঙ্কা, কাঁচা লঙ্কা, আর গুঁড়ো মশলার মধ্যে ছিল হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি যেটা দিই, তো সেটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর আলুটা তো দেখলে আমি নুন দিয়ে ভেজে নিলাম। এই যে মশলাগুলো দিয়ে হলুদ দিয়েছি, দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। এখানে আমি কোনো ঝাল লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ কাঁচা লঙ্কা বাটা ছিল। তো আর হিংটা দিতে আমি ভুলে গেছিলাম। নিরামিষ রান্নার একটু হিং ফোড়ন দিলে ভালো লাগে, আর এই রান্নাটাতে একটু হিঙের ফোড়ন দিলে খুব ভালো লাগে, তাই আমি হিংটা তেলেই দিয়েছি আলাদাভাবে। তো একটুখানি হিং দিলাম, দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে, নুনটা আমি যেহেতু আলুর ভাজার সময় দিয়েছি সেহেতু নুনটা আমি এখন আর দিলাম না। আর একটু চিনি দেবো এবারে। চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে যার যতটা মনে হয়, যদি মনে হয় জল ঝোল করবে ঝোল, যদি মনে হয় গ্রেভি তো গ্রেভি রাখতে পারো, তবে গ্রেভিও ভালো লাগে ঝোলও ভালো লাগে। তো আমি একটু ঝোল করব, তো যার জন্য আমি একটু ভালোভাবে কষিয়ে এবার আমি আমার যতটা পরিমাণ মতো আমার ঝোল লাগবে আমি জল ঢেলে দিলাম। তো ওটাকে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। চাপা দেওয়ার পর আলুটা খুলে দেখবো যে আলুটা সেদ্ধ হয়েছে কি। সেদ্ধ হওয়ার পর ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমি যে সোয়াবিনের মুইঠাগুলো করে রেখেছিলাম সেই মুইঠাগুলোকে একে একে করে ছেড়ে দেবো।
বেশিক্ষণ রাখবো না, বেশ 5 মিনিটের মতো ওই সয়াবিনের মুইঠাগুলো দেওয়ার পর ফুটবে। তারপর আমি মুইঠাগুলোকে আলাদা জায়গায় রেখে দেবো। ভেঙে যেতেও পারে, নরম হওয়ার পর ভেঙে যেতে পারে, তাই জন্য আমি ফুটিয়ে আলাদা একটা জায়গায় রেখে দেবো আর ঝোলটাকে আলাদা জায়গায় রেখে দেবো, তাতে সুবিধাই হবে, আর একটাও ভাঙবে না। তো আমি দেখো ছেড়ে দিয়েছি, এবার 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো বলো, আর রেসিপিটা একবার ট্রাই করো। ভিডিওটা দেখার জন্য thank you, tata.